এখন আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪-এর ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্নটি দেখব। এখানে প্রকল্পের নাম আমাদের স্কুল কত সবুজ। এখানে কিছু লেখা আছে, এই লেখাগুলো তোমরা পড়ে নিবা। পড়ে নেওয়ার পর এখানে কাজ ক আছে, কাজ খ আছে, কাজ গ আছে। এখানে তিনটি কাজ তোমাদেরকে করতে হবে। প্রথমটা একক কাজ, পরেরটা জোড়ায় কাজ, পরেরটা দলগত কাজ। তো এই কাজগুলো তোমাদের করতে হবে। তোমরা ভিডিও পজ করে প্রশ্নগুলো দেখে নিবা। কাজ ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। তো এইখানে তোমাদের যেই কাজটা আছে এটা তোমরা এখান থেকে ভালো করে দেখে নিবা। আমাদের টিম কাজ করছে, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এই প্রশ্নটার সম্পূর্ণ সঠিক সমাধান দিব। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখো, যাতে উত্তর দেওয়ার সাথে সাথে তোমরা উত্তরটি পেয়ে যাও। তারপরে দলগত কাজ এখানে ১ আছে, এই কাজটা তোমরা দেখে নিবা। একের দেখো কয়েকটা আবার সাব ডিভিশন আছে, এগুলো তোমরা এখানে দেখে নিবা ভিডিও পজ করে। তারপরে একক কাজ আছে, আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। তো এখানে ১ নম্বরে দেওয়া আছে তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে, এটা তোমাকে এখান থেকে বের করতে হবে। এখানে ২ নাম্বার, ৩ নাম্বার, ৪ নাম্বার, ৫ নাম্বার, ৬ নাম্বার, তো এইভাবে ৬ পর্যন্ত দেওয়া আছে। অর্থাৎ তোমাদের প্রশ্নটা কিন্তু বেশ বড়ই হবে। তো তোমরা এগুলো সঠিক উত্তর পাওয়ার জন্য অপেক্ষা করো। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে, এটা কিন্তু একক কাজ, অর্থাৎ তোমাকে কিন্তু পরীক্ষার খাতায় নিজেকেই করতে হবে। তো তোমরা সঠিক উত্তর পাওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করো, আমরা খুব তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করব। কাজ খ, জোড়াই কাজ, কাজের অপচয় কমাই, কাগজের অপচয় কমাই, গাছ বাঁচাই। তো এটা কিন্তু জোড়াই কাজ। এই কাজটা তোমরা দুইজন মিলে করবা, জোড়া মানে দুইজন বুঝোই। তো এটা দেখে নিবা। জোড়ায় আলোচনা করে সমাধান বের করবে এবং প্রত্যেকে নিজ খাতায় লিখবে। নিজ খাতায় কিন্তু সবাইকে লিখতে হবে আলোচনা করার শেষে। এখানে যা যা দেওয়া আছে দেখবা। এখানে ১ নম্বরে কিছু বলা আছে, ২, ৩, ৪, ৫ এভাবে কিছু দেওয়া আছে। তারপরে ক নাম্বারে দেওয়া আছে তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থী কত, সংখ্যা কত তা লিখে রাখো। শিক্ষক মোট কতটি পোস্টার পেপার নিয়ে এসেছিলেন। গ, তোমাদেরকে দেয়া অংশের মূল্য ৪৫০ টাকা হলে প্রতিটি পোস্টারের মূল্য কত। তাহলে এইভাবে তোমরা এটুকু করবা। তারপরে কাজ গতে আছে গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ সংরক্ষণ করি। দলগত কাজ ২, অর্থাৎ এই কাজটা কিন্তু তোমাদেরকে দলে দলে করতে হবে। গাছ রোপণ পরিকল্পনা, এখানে তোমরা এগুলো দেখে রাখবা। তো তারপরে এখানে আছে plot ১, plot ২, plot ১, plot ২ দেওয়া আছে, তোমরা দেখে নিবা। এখানে ১, ২, ৩, ৪ পর্যন্ত দেওয়া আছে। এগুলোর ক্ষেত্রফল বের করতে হবে, কয়টি গাছের চারা রোপণ করা যাবে। এখানে কিন্তু ম্যাথমেটিক্যাল সমস্যা দেওয়া আছে, এগুলো সমাধান করতে হবে। আমরা খুব দ্রুতই সমাধান দিব, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে তাড়াতাড়ি উত্তর পেয়ে যাও। একক কাজ ২, গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা তোমাদেরকে করতে হবে। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, এই সমস্যাগুলো তোমাদের সমাধান করতে হবে। এভাবেই কিন্তু তোমরা ষষ্ঠ শ্রেণীর যেই গণিত প্রশ্নটা আছে এটা তোমরা দেখলা। তাড়াতাড়ি উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। বেল আইকনটি বাজিয়ে রাখো।